দেখো মেয়েটা কি সুন্দর একটা জুতা, আমি একটু পরে দেখবো আমার পায়ে ওই কিনা।
আচ্ছা, তুমি পরে দেখতে চাও? চলো আমরা একটু খুঁজে দেখি কোথায় পাই। চলো তো, কোথায় আছে কোথায় আছে?
পেয়ে গেছি,
পেয়েছ?
ওই তো। দেখো মেয়েটা কি সুন্দর করে জুতা পরে বসে, তাকেও পরে দাও না।
এটাও তোমার পা অনেক বড় হবে।
আমি তাও এখানে পরবো।
এই দেখো, এই পরিয়ে দিচ্ছি, দেখছো কত বড় হয়েছে তুমি দেখছো?
কি বলে কি বলে
শুধু বায়না করে। রিনাজ আজকে জুতা কিনতে এসেছে। ওর এই সাদা জুতাটা পছন্দ হয়েছে, কিন্তু ওর আবার এটাও পছন্দ হয়েছে। দুটোই পরে দেখছে কোনটা ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানাও ওর পায়ে কোনটা সবচেয়ে বেশি মানিয়েছে। আমরা আজকে রিনাজের জন্য ঈদের জুতা দেখতে এসেছি। ও আসলে এখন একটু বড় হয়েছে, ও এখন নিজের পছন্দের জিনিস কিনতে চায়। তো আমরা ওকে তিনটা জুতা দেখালাম পরিয়ে পরিয়ে, দেখো কোনটা ভালো লাগে তোমার পায়ে। এই তিনটার মধ্যে রিনাজ কোন জুতাটা কিনেছে তোমরা কি কেউ বলতে পারবে? এবারের ঈদে বাচ্চাদের ট্রেন্ডিং হেয়ার ব্যান্ড হলো এটি। রিনাজ, তোমার কেমন লাগছে দেখো।
জানো হচ্ছে আমার একদম চুন বড় বড়।
আচ্ছা, এবার এই এই পিঙ্ক কালারটা পরে দেখো, এটা কেমন লাগছে?
বাঁধা গেছে, ওইটা বাঁধা গেছে, ওইটা।
তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। দেখি তো রিনাজকে কোন ব্যান্ডটা ভালো লাগছে। এটা এলসা ব্যান্ড। আচ্ছা দেখি তো এই এই সাদাটা পরে, ওয়াও। আর এই পিঙ্কটা পরে দেখো তো রিনাজ। বন্ধুরা দেখো তো রিনাজকে কোন ব্যান্ডটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
মা মা আমি রাজি তো পড়বো।
এটা পরবা? এই রিনা যখনই কোনো শপে যাবে আর বাচ্চাদের জামা দেখবে, শুধু বলবে আমাকে এটা পরিয়ে দাও, আমাকে একটা পরিয়ে দাও, আমি একটু দেখি কেমন লাগে।
মা কেমন লাগছে?
তোমাকে একদম আমার রাজকন্যার মতো লাগছে।
মা জামাটা পছন্দ হয়েছে, কিনে দাও না।
এই জামাটা পছন্দ হয়েছে?
পরে দেখবো, বাসে নিয়ে চল না।
না না, এখন কেনা যাবে না, লাফালাফি করলেও কাজ হবে না।
আমি রাতে ছেড়ে ফেলবো কিন্তু।
জামাটা ছিঁড়েই ফেলবা?
হ্যাঁ,
তাহলে আজকে এই দোকান থেকে আমাদেরকে কিন্তু আর যেতে দিবে না।
আমাকে জামাটা কি সুন্দর লাগ কোনো লাগছে?
হ্যাঁ, তোমাকে একদম সিন্ডারেলা রাজকন্যার মতোই লাগছে।
Thank you বাবা। বাবা তাই কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, দিব।
দেখো না দাদা কি সুন্দর, আর কিনে দাও, কিনে দাও, কিনে দাও, কিনে দাও।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তুমি তো ঈদে অনেকগুলো জামা কিনেছো, এটাও কিনবে?
তা আমাকেও কিনে দিতে হবে। তা পছন্দ হচ্ছে কিনে দাও বাবা, প্লিজ।
ওকে,
বাবা দেখো কত বেগ, আমাকে তো কিনে দেবে। হুম, এটা পছন্দ হয়নি। হুম হুম, এটাও পছন্দ হয়নি, এটাও পছন্দ হয়নি। হ্যাঁ এটা পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এটাই কিনে দেবো, স্কুলে ভর্তি হও। শান্তির ঈদের ড্রেস চলে এসেছে। আসলে এটা ড্রেস না, ওর জন্য একটা ডাইপার আনা হয়েছে। শান্তিকে ডাইপারটা পরার পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।